হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে তো সব জায়গায় ক্লাব ক্লাবে থাকে, তারপর যে কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় কিছু না কিছু প্রোগ্রাম থাকেই। আজকে আজকে উৎসবেরও একটা প্রোগ্রাম আছে। সকাল থেকে তো যা আকাশ একদম বেজার মুখ করে রয়েছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। শুরু হতে একটা জায়গায় প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু আবার আরেকটা জায়গার প্রোগ্রাম ওদের যে ম্যাম পিয়ালি পিয়ালি মানে ওর একটা নিজের যে ইনস্টিটিউশন, সেটা হচ্ছে পিয়ালি ডান্স ইনস্টিটিউশন। তো সেই ইনস্টিটিউটের পক্ষ থেকেই আজকে একটা প্রোগ্রাম করছে ওরা এখানে সমন্বয় কমিউনিটি হলের মধ্যে। তো সেইখানে এখন উৎসাকে রেডি করে নিয়ে যেতে হবে। আর আর যে প্রোগ্রামটা আগে সেট ছিল সেটা ছিল অমরাবতীতে, ঘরের কাছেই ছিল, অসুবিধা ছিল না, মানে হেঁটে যাওয়া যেত, কিন্তু এটা অনেকটা দূর। তো এই বৃষ্টির মধ্যে বাইরে ওয়েদার প্যাচপ্যাচে ওয়েদার, কিন্তু যেহেতু নাচটা ও রেডি করে রেখেছে, সব জিনিসপত্র গুছিয়ে নেওয়া হয়েছে, তো এখন রেডি করানো হবে এবং এখন সমন্বয়ে যাব উৎসাকে নিয়ে, ওইখানে ডান্স প্রোগ্রাম। আর আজকে সব থেকে বড় একটা প্রোগ্রাম রয়েছে, তোমরা তো নিউজেও দেখবে। আজকে আমাদের যে রুবি, যেটা গোলপার্ক রুবি, যেটা কসবার মধ্যে পড়ে, সেটা রুবি, সেই রুবিতে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি উন্মোচন হচ্ছে। আজকের এই নিয়ে বিশাল বড় একটা ওইখানে অনুষ্ঠান আছে। আশা করি চেষ্টা করব ওই প্রোগ্রামটাও তোমাদের দেখাবার, যে মেয়েকে এখানে পাঁচটার মধ্যে এই প্রোগ্রামে দিয়ে চেষ্টা করব ওই প্রোগ্রামটা গিয়ে অ্যাটেন্ড করতে করার। ওইখানে গৌতম থাকবে ওই প্রোগ্রামটায়। তো আশা করি সব কিছু তোমাদের আজকে ভালোভাবে একটা ভিডিও করে একটা প্রেজেন্ট করার চেষ্টা করব। কতটা কী হবে জানি না, কারণ বৃষ্টির যা পরিস্থিতি জানি না কতটা কী সাকসেসফুলি হবে। তো আজকের ব্লগটাও খুব খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো সাথে থেকো, এখন উৎসাকে রেডি করি। উৎসার অনেকটা মেকআপই প্রায় কমপ্লিট হয়ে গেছে, শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি আমি, পায়ে হাতে আলতা পুরো। কিন্তু আজ উৎসা কামাল করে দিয়েছে। উৎসা নিজের আই মেকআপ আর মুখের মেকআপ আপাতত নিজে করেছে। চুল টুল আমি বেঁধে দিয়েছি, শাড়ি পরে দিয়েছি, কিন্তু নিজের আই মেকআপ নিজে করেছে, মুখটা আপাতত করেছে। এখনও ফিনিশিং বাকি, লিপস্টিক ফিপস্টিক পরানো বাকি, এগুলো আমি পরে করবো। যাচ্ছে অনেক বড় কাজও করে নিয়েছে। আজ আমার শরীরটাও ভালো লাগছে না, একদম এত মাথা যন্ত্রণা করছে, কিচ্ছু ভালো লাগছে না। তো উৎসাহ এইটুকু করে নিয়েছে, এইটুকু অনেক। ও একা একা কিছুই করতে পারে না আর করেও না, কিন্তু আজকের বেচারা নিজেই করেছে। আই মেকআপ বলো বা টুকটাক যেটুকু আমার হাতে হাতে করে দেওয়ার করেছে। উৎসাহ একদম রেডি, পুরো ফুল মেকআপ হয়ে গেছে, মাথায় জুঁই ফুল লাগিয়ে, খোপায় জুঁই ফুল লাগিয়ে একদম রেডি হয়ে গেছে। তো এখন আমরা পিয়ালি ডান্স স্কুলের সামনেই, মেয়ের নাচের স্কুলের সাথে এখন সবাই মিলে এখন আমরা সমন্বয়ের দিকে যাব। সব বাচ্চারা এখানে, সব গার্জেন বাচ্চারা এক হয়েছে, সবাই মিলে যাব, তারপর প্রোগ্রাম। তো চলে এসেছি।
এখানে আজকে মেয়ের ডান্স ম্যামই এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। একটা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছিলো এবং বাচ্চারা সব আপসেট হয়ে যাবে বলেও ডান্স ম্যামই প্রোগ্রামটা পুরো অ্যারেঞ্জমেন্ট করেছে এখানে। এটা ওর ডান্স স্কুলেরই প্রোগ্রাম হচ্ছে এখানে। তিন বন্ধু একসাথে হাঁটু হাঁটু করে এত দূর এসেছে। তো এই স্টেজে প্রোগ্রাম হবে, এটা সমন্বয় হলের ভিতরে। উৎসাহ বসে পড়েছে, এই প্রোগ্রাম শুরু হচ্ছে।
আর ইনস্টিটিউশনে যারা বড় স্টুডেন্টরা আছো তারাও একটু চলে এসো তো।
তো প্রোগ্রামের এখন শুভ সূচনা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো। এটা আমার মেয়ের ডান্স টিচার পিয়ালি। আর উৎসাহ রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে ফুল দিচ্ছে।
ছোটদের নাচের মধ্যে দিয়ে প্রোগ্রামটা শুরু হয়ে গেল। এটা জুনিয়র, সব থেকে জুনিয়র গ্রুপের একটু ওপরের গ্রুপ এটা, পিয়ালির ডান্স স্কুলের, মানে আমার মেয়ের নাচের স্কুলের। এটা একদম খুদে খুদে ছোট ছোট পুচকে পুচকেদের, এটা একদম পিয়ালি ডান্স গ্রুপ, ডান্স স্কুলের একদম জুনিয়র গ্রুপ, সব কচি কাচার দল। পিয়ালি এই প্রোগ্রামে আরও অনেক ডান্স স্কুলকে ইনভাইট করেছে। এটা অর্পিতা ডান্স গ্রুপ, গ্রুপেরই স্টুডেন্টরা নাচ করছে। এখন সিঞ্জিনী ডান্স করছে, পিয়ালির খুবই পরিচিত একজন, খুব ভালো ডান্স করে, এখানে অনেক প্রোগ্রামও করে ও। ও এবার ডান্স করছে। এগুলো ইনভাইটেড গেস্ট ছিল এরা, আজকের এই প্রোগ্রামে এরাও অংশগ্রহণ করছে।
এবার উৎসাহ ডান্স পারফরমেন্স, উৎসাহ ডান্স করবে। আমি এমন সাইডে দাঁড়িয়েছি উৎসাহকে দেখাতেও পারবো না, উৎসাহ ওইদিকে চলে গেছে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ বাঁধন ছেঁড়া প্রাণ। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা পবনে বসিবে আকাশবাণী শ্রবণে চমকিবে ফাগুনের পবনে।
এনার নাম লোপামুদ্রা, এ পিয়ালির খুব ভালো বন্ধু, এক স্কুলেই পড়াশোনা। তো আজকের প্রোগ্রামে পিয়ালি এনাকেও ইনভাইট করেছিল, ইনিও নিজের একটা নৃত্য দিয়ে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছে। ইনিও পিয়ালির বন্ধু, ইনি বেশিরভাগ লোকগীতিই গায়। এনাকে ইউটিউব বা এফবি পেজে প্রায় দেখা যায়। আজকের পিয়ালির ইনভাইটেড গেস্টের মধ্যে ইনিও ছিলেন। ইনি আজকে একটা রবীন্দ্রসঙ্গীত আমাদের শুনিয়ে শোনাচ্ছেন।
তোমারে করিয়া জীবনের ধ্রুব তারা, এসো
এটা রুমকি সেনের আবৃত্তি গ্রুপ, খুব ভালো আবৃত্তি করেন এবং ছন্দ করে সেটা বুঝিয়ে বুঝিয়ে করেন।
লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিতপত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলে।
তো আপাতত ওনার একটা ছোট একটা নিদর্শন আজকের এই রবীন্দ্র জয়ন্তীতে আমরাও দেখতে পাচ্ছি।
স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে। ইতিহাসের পণ্ডিত বলেন, এ মন্দির কিরাত জাতির গড়া, এ দেবতা কিরাতের।
একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ, দেউলের আঙিনা পূজারীদের রক্তে গেল ভেসে। দেবতা রক্ষা পেলেন নতুন নামে, নতুন পূজাবিধির আড়ালে। হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে। কিরাত আজ অস্পৃশ্য, এই মন্দিরে তার প্রবেশপথ লুপ্ত।
কিরাত থাকে সমাজের বাইরে, নদীর পূর্ব পারে তার পাড়া। সে ভক্ত, আজ তার মন্দির নেই, তার গান আছে। নিপুণ তার হাত, অভ্রান্ত তার দৃষ্টি।
সে জানে কি করে পাথরের ওপর পাথর বাঁধে, কি করে তামার ওপর রূপোর ফুল তোলা যায়, কৃষ্ণশিলায় মূর্তি গড়বার ছন্দটা কি।
রাজশাসন তার নয়, অস্ত্র তার নিয়েছে কেড়ে। বেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত।
এ হলো সুমি, মেয়েদের ডান্স স্কুলের একদম সিনিয়র গ্রুপ স্টুডেন্ট। আজকে অনেক দিন ধরে এ নাচ প্র্যাকটিস করতে পারেনি, ভীষণ অসুস্থ ছিল, কিন্তু আজকে চারিদিকের পরিস্থিতি দেখে ও একটা নাচ করে নিল। মানে নিজেকে ধরে রাখতে পারলো না। স্বাভাবিক, যারা নাচ গান ভালোবাসে তারা নিজেকে এইভাবে আটকে রাখতে পারে না।
এটা শ্রেয়া। কচি কাচার দল সব নাচ করছে এরা। আর মাঝখানে একটাকে দেখো পিঙ্ক কালার ড্রেস পরে ও দাঁড়িয়ে আছে, ও বুঝতেই পারছে না কি হচ্ছে, সবাই নাচ করছে, ও ভয় দাঁড়িয়ে আছে। এটা মৌসুমীর মেয়ে আর মৌস নন্দিনী, আর পিছনে হচ্ছে রঞ্জনার মেয়ে, যার ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, রঞ্জনার মেয়ে। এরা দুজন নাচ করছে। এরাও পিয়ালি ডান্স স্কুলের স্টুডেন্ট, এরাও সিনিয়র, মানে উৎস এখন উৎসের সাথে এরা একই গ্রুপে ডান্স করে।
আমরা স্বপনদাকে মঞ্চে ডেকে নিচ্ছি।
এতক্ষণ যার প্রতীক্ষা করা হচ্ছিল সেই সুশান্ত ঘোষ, মাননীয় সুশান্ত ঘোষ মহাশয় এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন।
একটা জোরে করতালি দিয়ে
ইনি বড় চেয়ারম্যান। আর সুশান্ত দাকে আমি আগের অনেক ব্লগেই দেখিয়েছি। ইনি একটা আমাদের আগে আমাদের যে একশো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, এখন একশো আটের হয়ে গেছেন, কিন্তু ওনাকে আমরা ভুল এখনও ভুলতে পারিনি।
আমরা স্বপনদাকে ডেকে নেব মঞ্চে। আর
আমাদের যে কোনো প্রোগ্রামে উনি থাকেন, যেহেতু উনি বড় বারো চেয়ারম্যান, ওনাকে ছাড়া সব প্রোগ্রামই অসম্পূর্ণ।
আমাদের স্বপনদা তুলে দিচ্ছেন পুষ্পস্তবক।
আজকে বলেছিলাম একটা প্রোগ্রামে যাবো, যেহেতু রুবি গোলপার্কের ওইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উন্মোচন হয়েছে, তো যেতে পারলাম না, এখানে যেহেতু আটকে পড়লাম, মেয়েকে রেখে এইভাবে যেতে পারলাম না।
সবার প্রথমে ধন্যবাদ জানাই পিয়ালিকে। আসলে এই অনুষ্ঠানটা আমাদের অন্য একটা জায়গায় হওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে এমন প্রাকৃতিক দুর্যোগ শুরু হলো যে আমরা বাধ্য হয়েছিলাম অনুষ্ঠানটা বন্ধ করতে।
দাদা ওই প্রোগ্রাম করেই এখানে এসেছে। ওই প্রোগ্রামটা গৌতম টোটাল দেখেছে, কিন্তু আমি সেটাও ঠিকমতো এখানে তোমাদের দেখিয়ে উঠতে পারলাম না।
কিন্তু পিয়ালি আমায় ফোন করলো, দাদা অনুষ্ঠানটা একদম বন্ধ করা ঠিক হবে না, এমন একটা জায়গা দাও যাতে প্রোগ্রামটা করা যেতে পারে।
তো দাদা আজকের রুবির মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি উন্মোচন করেছেন এবং আজ থেকে দাদা একটা সংকল্প করেছেন, ওটা রুবির মোড় হিসাবে নাম পরিচিত হবে না, ওটা রবির মোড় হিসাবে, রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরকে যেহেতু আমরা রবি বলে থাকি, রবি ঠাকুর বলে থাকি, তার জন্য আজ থেকে রুবির মোড়টা রবির মোড় হিসাবে দাদা চাইছে যে প্রচার হয়ে যাক, বা এটার জন্যে দাদা মাননীয় মহানাগরিক যে আমাদের ফিরহাদ হাকিম মহাশয়কেও আবেদন জানিয়েছেন।
ওই সমন্বয়ে কথা বললো এবং সমন্বয় অনুষ্ঠানটা হচ্ছে। আমি পিয়ালিকে ধন্যবাদ জানাই এবং সমন্বয়ের যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আজকে আমার জীবনে যে কটা স্বপ্ন ছিল তার মধ্যে একটা স্বপ্ন আমি আজকে পূরণ করেছি। আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে প্রাণের কবি, বিশ্বকবি, আমাদের সকলের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার কথা স্মরণ করে আমি নিজেরাও হয়তো জানি না যে আমাদের কাজের মাধ্যমে কি করে তার আত্মব্যক্ত করে আমাদের সাথে মিলেমিশে যায়। সেই প্রাণের ঠাকুরের একটা পূর্ণাবয়ব মূর্তি আমি রবির মোড়ে স্থাপন করতে পেরেছি। এটা আমার জীবন।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, পাগল যারা।
মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে আমি জানলা।
এই হলো পিয়ালি, ডান্স করছে। প্রোগ্রামের এইটা শেষ নাচ। এটাও উৎসাহ আছে, কিন্তু উৎসাহ এত ব্যাক সাইড আছে, আমি উৎসাহকে বারবারই দেখাতে পারিনি আজকের। উৎসাহ আমি যেদিকে তার উল্টো সাইডেই উৎসাহের পজিশন ছিল, যেহেতু আমি ভালোভাবে দেখাতে পারিনি। তো এই এই নাচটা হয়ে গেলেই আমরা মুনমার বাড়ি ফিরতে পারবো।
এইদিকে গৌতম নিতে চলে এসেছে আমাদের হলের বাইরে, গৌতমও দাঁড়িয়ে আছে। এখন প্রোগ্রামের শেষে ফটো সেশনের পর্ব চলছে। পিয়ালি সবাইকে নিয়ে ফটো ফটো তুলছে। এটা ওর ডান্স গ্রুপ পুরো নয়। আরে বাবা, খালি চলছে। নেচে নেচে হাঁপিয়ে গেছে বাচ্চা, নেচে আর ফটো তুলে তুলে। ওরে বাবা বাবা, আমি সবসময় ক্যামেরা হাতে দেখলাম। প্রোগ্রাম শেষ হয়ে এখনো হচ্ছে, মানে শেষ হচ্ছে না, এখন সাংঘাতিক ফটো সেশন চলছে। বাড়িও যেতে পারছি না, নটা বেজে গেছে। সেই পাঁচটা থেকে মেকআপে বসেছি তো ধরো তিনটে থেকে, তারপর সেই পাঁচটা থেকে ম্যামের বাড়ি, ম্যামের বাড়ি থেকে এইখানে। না, আজকে সারাদিনটা পুরো টায়ার্ড।
বাড়ি ফিরে এসেছি। আজকের ভীষণ টায়ার্ড লাগছে, সেই মানে দুপুর থেকে, দুপুর তিনটে থেকে শুরু হয়েছে। এখন এখন বাড়িতে এসেছি, একটু কিছু রান্না করতে হবে। আজকে কিছুই রান্না ছিল না, একটু ভাত আর ভাত সিদ্ধ ভাত করে নেবো এখন, করে ব্যাস খেয়ে নেবো। উৎসাহকে দিদার বাড়িতে দিয়ে দিয়েছি, ওইখানে খেয়ে নেবো, ওর খিদে পেয়ে গেছিলো। আমি আর গৌতম একটু সিদ্ধ ভাত খেয়ে নেবো। তো আজকের ব্লগটা এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, গুড নাইট।